আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Tonni's cooking and vlog চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আরও একবার। চলে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে শিং মাছ দিয়ে কাঁচকলার পাতলা ঝোলের রেসিপি করে দেখাবো। ভীষণ পছন্দের এই রেসিপি আমার, আর খুবই সহজভাবে করে দেখাবো। যারা ব্যাচেলর, প্রবাসী, নতুন রাঁধুনি বা স্টুডেন্ট আছেন তাদের জন্য আজকের ভিডিওটি ভীষণ হেল্পফুল হবে বলে মনে করছি। তো চলুন বন্ধুরা, স্বাস্থ্যকর এই রেসিপিটি তৈরি করতে কি কি লাগছে দেখে নিই। কাচকলা দিয়ে শিং মাছের পাতলা ঝোল রান্না করার জন্য এখানে আমি ছয় পিসের মতো কাঁচকলা নিয়েছি। আর কাঁচকলাগুলোকে আমি এইভাবে লম্বা লম্বি করে কেটে, তারপরে সাথে একটা আলু আমি লম্বা লম্বি করে কেটে ধুয়ে লবণ আর হলুদের পানিতে চুবিয়ে রেখেছি। এতে করে কাঁচকলার যে এক্সট্রা কষ আছে সেটা বের হয়ে যাবে। কাঁচকলা সিদ্ধ করার বা ভাপানোর কোনো প্রয়োজন নেই। আর এখানে আমি দেড় কাপের মতো শিং মাছ নিয়েছি। শিং মাছটাকে কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। একটা প্যানের মধ্যে আমি ওয়ান থার্ড কাপের মতো সয়াবিন তেল দিয়েছি। দিচ্ছি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটাকে আমি হালকা ব্রাউন করে ভেজে নিব। এই রান্নায় আমি আদা, রসুন, তেজপাতা কিংবা কোনো রকমের গরম মশলা অ্যাড করব না, একদম সিম্পল ওয়েতে করে দেখাবো। আর এই রান্নাটা সিম্পল ওয়েতেই সবচেয়ে বেশি ভালো লাগে খেতে। বিশ্বাস না হলে বন্ধুরা অবশ্যই একদিন করে খেয়ে দেখবেন। এতে করে কাঁচকলার যে রো ফ্লেভার আছে সেটা পাবেন, খেতে ভীষণ ভালো লাগবে। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেলে এর মধ্যে আমি অল্প পানি দিয়ে এর মধ্যে এক চামচ করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং ভাজা জিরার গুঁড়া আর অল্প কিছুটা লবণ দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। অবশ্যই মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, না হলে কিন্তু কাঁচা গন্ধটা রয়ে যাবে আর তরকারিটা খেতে ভালো লাগবে না। তো খেয়াল করে দেখুন বন্ধুরা, ঝোলটা একেবারে কমে এসেছে, মানে একদম শুকিয়ে গেছে, তেলটা উপরে ভেসে উঠেছে, মানে এটা কষানো হয়ে গেছে ঠিক মতো। আর এখন এর মধ্যে আমি আলু আর কাঁচকলাটাকে দিয়ে দিব। দিয়ে দিলাম আলু কাঁচকলা। আর আমি একটু দেখিয়ে দিই কিভাবে কেটে নিয়েছি। এরকম একটু লম্বালম্বি হবে আলুগুলো, এরকম লম্বালম্বি করে কেটে নিতে হবে। যদি চান আলু স্কিপ করতে, আলুটা স্কিপ করতে পারেন, তবে দিলে ভালো হয়। আর এখন এর মধ্যে আমি শিং মাছটাকেও দিয়ে দিচ্ছি। আলাদা আলাদা করে রান্না করছি না, একবারেই সব দিয়ে দিলাম। তো খুব ভালো করে আলু, কাঁচকলা আর শিং মাছটাকে আমি কষিয়ে নিচ্ছি। আর এতে করে যেটা হবে, শিং মাছের যে স্বাদ সেটা কিন্তু খুব সুন্দরভাবে তরকারিতে মিশে যাবে। অবশ্যই এভাবে এক একবারে সব কিছু কষিয়ে নিতে হবে। তো দুই থেকে তিন মিনিট এটা নাড়াচাড়া করার পর এর মধ্যে অল্প কিছুটা আমি পানি অ্যাড করব। আর আলু, কাঁচকলা, শিং মাছকে একসাথে আমি একটু সময় নিয়ে কষাবো। এর মধ্যে অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। আলু, শিং মাছ আর কাঁচকলাকে খুব ভালো করে কষিয়ে নিব।
ঢাকনা দিয়ে এটাকে কষাতে থাকবো। ফিরে এলাম। তো খেয়াল করে দেখুন তেলটা একেবারে ভেসে উঠেছে উপরে, আর ঝোলটা কিন্তু একদম শুকিয়ে গেছে, মানে আলু কাঁচকলা শিং মাছ খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি ঝোলের জন্য পানি অ্যাড করছি। আর পানির পরিমাণটা কতটুকু লাগছে সেটা দেখে বুঝে নিতে হবে, কারণ আপনারা কীরকম ঝোল খান সেটার উপরেই কিন্তু এই ঝোলের পরিমাণটা ডিপেন্ড করছে। তো আমি এখানে ছয়টির মতো কাঁচামরিচ দিয়ে দিলাম, আরও কিছুটা লবণ অ্যাড করলাম, কারণ আমার কাছে মনে হয়েছে আর একটু লবণ অ্যাড করা প্রয়োজন। তো ঢাকনা দিয়ে এটাকে মিডিয়াম হিটে রেখে রান্না করতে হবে, না হলে কিন্তু ঝোলটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে, কিন্তু আলু কাঁচকলা সেদ্ধ হবে না। তো এখনও সেদ্ধ হবার কিছু বাকি আছে। আমি চুলার হিটটা মিডিয়াম লোতে রেখে রান্নাটা করছি ধীরে ধীরে। তো ফিরে এলাম, আলু কাঁচকলা কিন্তু একেবারে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে ধনেপাতা কুচিটা ছড়িয়ে দিচ্ছি। আর আমি ঝোলটা এরকমই রাখবো, এর চেয়ে বেশি আমি শুকাবো না। আমার কাছে এরকমই ভালো লাগে। আর অবশ্যই কাঁচকলার তরকারিতে ঝোলটা পাতলা থাকলে বেশি ভালো লাগে। তো নেড়ে চেড়ে আমি চুলাটাকে অফ করে দিচ্ছি। রান্নাটা আমার হয়ে গেছে। তো একটা বাটিতে আমি সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে। দেখলেন তো বন্ধুরা, কত সহজে আলু দিয়ে কাঁচকলা দিয়ে শিং মাছের পাতলা ঝোলটা রান্না করে ফেললাম। এভাবে বাসায় একদিন ট্রাই করে খেয়ে দেখবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যেহেতু আমি অনেক বেশি নতুন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।